যেটা আপনারা সাংবাদিক কিংবা তৃণমূল কংগ্রেসের কাছে গোষ্ঠীদ্ব বা মানুষের কাছে গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের কাছে ভবিষ্যৎ কলকাতার সর্বনাশের একটা ইঙ্গিত মাত্র গুলসেন কলোনি কি করে তৈরি হলো সেখানে বিদ্যুতের সংযোগ কিভাবে এলো সেখানে ওয়াটার কানেকশন কে ব্যবস্থা করে দিল গুলসেন কলোনিতে কারা আছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর রোহিঙ্গারা ভরে গেছে গুলসেন কলোনি এবার গোটা কলকাতাটা গুলশান কলোনি হয়ে যাবে ফিরা ফিরাদ আসল কথাটা বলুন না উনি তো বলছেন যে সেদিনের বেশি দেরি নেই যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ কলকাতায় বা পশ্চিমবঙ্গে উর্দু ভাষায় কথা বলবে আজকে বাংলাদেশে সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস করা হলো সুনীল গাঙ্গুলির বাড়ি দখল করা হলো রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হলো রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে আগুন জানানো হলো রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত বন্ধ করে দেবার জন্য আন্দোলন চলল ওপারে আন্দোলন চলছে ওপারে হিন্দুদের ওপরে মুক্ত মনস্ক মুসলিমদের ওপরে আক্রমণ চলছে বৌদ্ধদের ওপরে চলছে খ্রিশ্চানদের ওপরে চলছে আর এপার বাংলায় কিছু মানুষ সেলিব্রেট করছে বাংলায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগে গেছে এরপরে বাংলা বাঙালির অস্তিত্ব কোথায় মেয়রের বিষয়ে আমি কোন ইন্টারেস্টেড নই মেয়র সব জানেন কি জানেন না সেটা নিয়ে বাংলার মানুষের কোনো মাথা ব্যথা নেই মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছে পরীক্ষা করেছে এবং ছেড়ে দেবে তৃণমূল অ্যাকসেপ্টেড টেস্টেড অ্যান্ড নাও বিং রিজেক্টেড এটাই হচ্ছে মত আর সবচেয়ে বড় বিষয় হলো যেটা কে কাকে গুলি করছে সেটা বড় কথা নয় কোন সমাজবিরোধী কার পক্ষে বন্দুক দিয়ে দাঁড়িয়ে পড়েছে তার থেকে বড় কথা এই পরিস্থিতি তৈরি কি করে হলো এবং ওই জমি তারা কি করে পেল। সেটা প্রশ্ন কেন গুলসেন কলোনি গুলসেন কলোনি কি করে তৈরি হল সেটা চিন্তা করতে হবে বারাসতের মানুষকে ভাবতে হবে যেভাবে বাংলাদেশের অনুপ্রবেশকারী প্রবেশকারীদের এসেছে ওপার বাংলায় ঘটনা ঘটবে এখানে এসে আশ্রয় নেবে তারপরে এখানে আবার এখানের মতো হয়ে গিয়ে আধার কার্ড বানিয়ে নেবে বারাসত তো সেন্টার এপি সেন্টার আধার কার্ডের ভু আধার কার্ডের এপিক সেন্টার বারাসার গ্রাম সোনারপুর শিলিগুড়ি আপনার যেখানে যত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে রোহিঙ্গা ধরা পড়ছে সারা ভারতবর্ষে কোথা থেকে পেয়েছি বারাসাত থেকে পেয়েছি ছাব্বিশ নরেন্দ্র মোদিকে খুন করবার চক্রান্ত নিয়ে দুজন উগ্রপন্থী যখন গিয়েছিলেন নিউ দিল্লির রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে ধরা পড়েছিলেন কোথা থেকে গেছে তারা বসিরহাট দিয়ে ঢুকে বারাসাত থেকে এসেছে বারাসাত থেকে ট্রেন ধরে শিয়ালদা শিয়ালদা থেকে রাজধানী ধরে দিল্লি দিল্লি থেকে এরে মানে গুরুত্বপূর্ণ জায়গা আর সারা দেশে যত ধরা পড়ছে উত্তর চব্বিশ পরগনা শুধু নয় নদিয়ারও যত অনুপ্রবেশকারী ধরা পড়ছে নদীয়া বলে পরিচয় দিয়েছে তাদেরও এই পিক কার্ড এখান থেকে তৈরি হয়েছে তাদেরও এই পিক কার্ড আধার কার্ডের সেন্টার হয়ে গেছে বারাসাত একদিকে আপনার যত জাল ধরা পড়ে বাহাত্তর শতাংশ পশ্চিমবঙ্গ থেকে আসে জাল লোড তৈরি হয় মালদার কালিয়া চকে ফিন চাষ পেন্সিল আর জাল লোড সেটা হচ্ছে ওদিকে আর এপিক সেন্টার এপিক কার্ড সেটা হচ্ছে বারাসার